আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আদ্র দরজা খুলতেই সবাই ভিতরে ঢুকলো। অনেক অন্তরাকে কোলে নিয়ে সাবধানে সোফায় বসিয়ে দিল, আর বেবি অন্তরার মায়ের কোলে পরশ আকাশের হাত ছেড়ে দিয়ে লাফাতে লাফাতে গিয়ে সোফায় বসে পড়ল। ইতিমধ্যে সবাই দরজা দিয়ে ভিতরে চলে গেছে। তখনই রোজা আর আকাশ একসাথে ঢুকতে গেলে বেঁধে গেল, কেননা দরজা দিয়ে তো আর একসাথে দুজনে ভিতরে যাওয়া যাবে না, তার উপর আবার দুজনেরই হাতে ব্যাগ।
আরে কি করছেনটা কি? সরুন, আমি আগে ভেতরে যাব।
আপনি কি খান বলেন তো? এত মোটা যে এত বড় একটা দরজা দিয়ে ঢুকতেই পারছেন না।
রোজা রেগে কটমট দৃষ্টিতে তাকিয়ে বলল,
কি, আমি মোটা? আমি মোটেও মোটা নই, একবার নিজের দিকে তাকিয়ে দেখুন, ছোট হাতি একটা।
এটা বলে রোজা আকাশকে ধাক্কা দিয়ে ভিতরে চলে গেল।
মেয়েটা আমায় কি বলে গেল? আমি ছোট হাতি? সত্যি নাকি? না, কাল থেকেই জিমে যেতে হবে।
এমন আকাশ পাতাল ভাবতে ভাবতে ভিতরে গেল আকাশ।
আদ্র, ইয়ানা কোথায়? ওকে বাড়িতে এনেছো তো? আর ও ঠিক আছে তো? মেয়েটা সত্যি অনেক ভালো। আজকের ওর জন্য আমি আর আমার বেবি ভালো আছি।
হ্যাঁ আদ্র, ইয়ানা কই? এতক্ষণ হয়ে গেল আমরা এসেছি, ওকে তো একবারও দেখলাম না, কোথায় ও?
কোথায় আবার থাকবে, মহারানী তো আরাম করে বিছানায় শুয়ে আছে, আর এদিকে আমার জীবন যায় যায়। আরে মা, ভাবি, তোমরা একটু শান্ত হয়ে বসো তো। ও ঠিক আছে, শুধু ওই পায়ে একটু কেটে গেছে, তাই হাঁটতে সমস্যা হচ্ছে। এই জন্য ওকে রুমে শুইয়ে দিয়ে এসেছি। তোমরা বসো, আমি ওকে নিয়ে আসছি।
ধুর, বসে থাকতে থাকতে কোমর ধরে গেল। উনি গেল তো গেল, আসার নাম কোনো খোঁজই নেই। বিছানা থেকে নামলে আবার বলবে, তোমাকে বলেছি না বেডে থেকে একদম নামবে না, তারপরেও নামলে কেন? ইডিয়েট মেয়ে একটা।
এগুলো ভাবতে ভাবতেই আদ্র রুমে আসলো।
কি ব্যাপার, এখনো মুখ গোমড়া করে বসে আছো কেন?
তো হাসবো নাকি? আপনি আমার ড্রেস চেঞ্জ করলেন কেন? আমার পা কেটেছে, হাত নয়। ওকে, আমি নিজেরটা নিজেই করতে পারি।
এই শোনো, আমার ইচ্ছে তোমার ড্রেস চেঞ্জ করবো, নয়তো আবার তোমাকে ড্রেস ছাড়া আমার সামনে দাঁড় করিয়ে রাখবো। কেননা আমি তোমার বর, আর আমার হক আছে, বুঝলে? এখন চলো তো নিচে, সবাই আসছে, তোমাকে দেখার জন্য পাগল হয়ে গেছে, যেন নতুন বউ।
ইয়ানা আদ্রের কথা শুনে পুরাই হ্যাং হয়ে গেছে। উনি এসব কি বলল?
ছি, লজ্জা শরমের মাথা খেয়েছে নাকি?
আদ্র ইয়ানাকে ধরে বেড থেকে নামিয়ে দাঁড় করালো।
শোনো, আমি এখন তোমাকে কোলে নিতে পারছি না, কেননা নিচে সবাই আছে। তুমি বরং আমার হাত ধরো, আমি তোমায় নিয়ে যাচ্ছি। পারবে তো হাঁটতে?
আমি যেন আপনার কোলে ওঠার জন্য একেবারে নাচানাচি করছি। আপনি আমায় না ধরলেও আমি যেতে পারবো, ওকে?
সেটা তো দেখতেই পাচ্ছি।
তারপর আদ্র ইয়ানাকে ধরে আস্তে আস্তে নিচে নিয়ে গেল। ইয়ানাকে আসতে দেখে অন্তরা আস্তে করে দাঁড়িয়ে ইয়ানাকে জড়িয়ে ধরল।
আমি তোমার ঋণ কখনোই শোধ করতে পারবো না বোন, সত্যিই আমি তোমার কাছে আজীবন ঋণী থাকব। আচ্ছা, তোমার শরীর কেমন এখন? আদ্র ডাক্তার দেখিয়েছে তো?
এভাবে সবাই মিলে ইয়ানাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল।
আরে তোমরা থামো থামো, আমি আল্লাহর রহমতে একদম ভালো আর সুস্থ আছি। আর আপু, তুমি এই শরীর নিয়ে এভাবে দাঁড়িয়ে আছো কেন? পেটে চাপ পড়বে তো। তুমি বসো, আমি বরং আমাদের পিচ্চিকে দেখি। ও মা, এ তো দেখি ঘুমিয়ে আছে।
হ্যালো কিউটি পাই, জানো তো বনু না সবসময় ঘুমায়, আমার সাথে একটুও খেলা করে না। ভাবছি বনুর সাথে আড়ি করে দিব।
কি বলতো চাম্প বনু, কি বলতো চাম্প, বনু তো এখন অনেক ছোট, একেবারে ছোট বাবু, তাই জন্য বনু শুধু ঘুমায় আর ঘুমায়। কয়েক মাস যেতে দাও, তখন দেখবে বনু আর ঘুমাবে না, শুধু তোমার সাথে খেলবে আর তোমার চুল টানবে।
হুম, আমিও বনুকে চকলেট কিনে দেব।
পরশের কথা শুনে সবাই হেসে উঠল। এভাবে দেখতে দেখতে আরো কয়েকটা দিন কেটে গেল। এখন ইয়ানার পা মোটামুটি ভালো, ব্যান্ডেডটা খুলে দিয়েছে, সেলাইও কেটে দিয়েছে, তবু এখনো ব্যথা আছে। আদ্র এখনো অফিসে, তবে অনেক আজকে অফিসে যায়নি, গিয়েছিল একটু সময় থেকে আবার চলে এসেছে। অনেক আর অন্তরার এক কথায় দু কথায় ঝগড়া লেগে গেছে।
আরে যাও যাও, তোমাদের আর কি কাজ? সারাদিন বাড়িতে বসে বেবি দেখবা, রান্না করবা আর শুধু সাজুগুজু করবা, এই তো। এটা আবার কোনো কাজ হলো নাকি? এটা তো আমার বাঁ হাতের কাজ। আর আমাদের কত কাজ জানো, অফিসে বসে হাজারটা কাজ করা লাগে। অনেক বড় বড় মানুষদের সাথে মিটিং করা কতটা কষ্টের জানো?
বাদ দাও তো। শোনো, আমি যদি তোমার মতো কাজ শিখি তাহলে আমিও তোমার সব কাজ করতে পারবো, তবে তুমি কখনোই আমার কাজ করতে পারবে না, বুঝলে? শোনো, একটা মেয়ে চাইলেই একা হাতে দুইটা বেবিকে মানুষ করতে পারে, তবে একটা ছেলে তা পারে না। আরে তুমি তো সামান্য রান্নাটাই করতে পারো না, আবার এত বড় বড় কথা।
কি এত বড় অপমান! অনিক ভাইয়া, আপনি এটা কখনোই মেনে নেবেন না। আপনিও দেখে দিন ছেলেরাও পারে যদি তারা চেষ্টা করে।
রুমে ঢুকতে ঢুকতে বলল আকাশ।
ঠিক বলেছ শালাবাবু, আজকে তোমার আপুকে দেখিয়ে দেবো যে আমরাও রান্না করতে পারি, আর সেটা মেয়েদের রান্নার চেয়ে অনেক সুন্দর হবে।
তাহলে হয়ে যাক বাজি, আজকে আমরা মেয়েরা একজনও রান্না করব না। আজকের রাতের খাবারটা তোমরা মানে ছেলেরা করবে, রাজি?
রান্না ওকে করব, এ আবার কি কঠিন কাজ, তাই না আকাশ?
তা তো বুঝলাম, তবে আমি তো রান্নার জানি না, কেমনে কি করব।
আর ইউটিউব আছে না, ওখান থেকে দেখে একদম ফাটাফাটি একটা রান্না করব, বুঝেছো শালা?
কি?
না মানে শালা বাবু।
আকাশ আর অনেকের কথা শুনে অন্তরা মিটমিট করে হাসছে, কেননা অন্তরা ভালোই বুঝতে পারছে আজকে ওদের তো 12টা বাজবেই, আবার রান্নারও 12টা বাজবে।
হে আকাশ, তুমি যাও না ভিতরে। শোনে, তুমি যাবা আর আদ্রকে বাজির কথাটা বলে ফেলবা, সিম্পল। এটা আবার ভয় পাওয়ার কি আছে?
সেটা তো আপনিও করতে পারেন অনিক ভাইয়া। আর্দ্র ভাই তো আপনার ছোট ভাই, আপনি বরং যান, তাহলে ভালো হবে। আপনি কি একটা বড় ভাই বড় ভাই লুক দিয়ে গম্ভীর কণ্ঠে রান্নার কথাটা বলবা, দেখবা আদ্র একেবারে ভয় পেয়ে গলে যাবে।
গলবে না ছাই। ও আমার ভাই, ছোটবেলা থেকে ওকে হাড়ে হাড়ে চিনি। ও যে কেমন সেটা আমি ভালো করেই জানি।
ফিসফিস করে বলল অনিল। আসলে আদ্র একটু আগেই অফিস থেকে ফিরছে আর ইয়ানা এখন রুমে নেই, বেবির কাছে গিয়েছে। তাই এই সুযোগে আকাশ আর অনিক আদ্রকে মানাতে এসেছে, কিন্তু দুজনের একজনেরও ভিতরে যেতে সাহস হচ্ছে না। ওরা দুজন দরজায় দাঁড়িয়ে প্ল্যান করছিল কে আগে ভিতরে যাবে। তখনই কেউ পিছন থেকে ওদের দুজনকে ধাক্কা দিয়ে ভিতরে পাঠিয়ে দিল। আদ্র রেগে অনিক আর আকাশের দিকে তাকিয়ে আছে, কেননা ও জানে রান্না করা কতটা কষ্টের। একদিন রান্না করেই ওর হালুয়াটাই, তাও পরে ইয়ানা না দেখে দিলে তো রান্না শেষই হতো না। কিন্তু ওরা যা বললো তাতে রান্নাটা ওদের তিনজনকেই করতে হবে, এটা ভাবতেই আদ্রের অবস্থা করুণ হয়ে যাচ্ছে।
আসলে তোরা দুজনই একটা এক নাম্বারের গাধা, তা না হলে কেউ সেধে বিপদ ডেকে আনে। দেখে তো মনে হচ্ছে না তোরা দুজনে রান্নার রও জানিস। তা আগ বাড়িয়ে এত পাট নেওয়ার দরকার কি ছিল?
দাঁতে দাঁত চেপে বলল আদ্র।
আমার কোনো দোষ নেই আদ্র ভাই, সব এই যে এনার।
আঙুল দিয়ে দেখিয়ে
অনিক ভাই আগ বাড়িয়ে আপুর সাথে ঝগড়া বাঁধিয়ে এই বাজিটা নিয়েছে, আমি কিচ্ছু জানি না।
এই, তুই তো দেখছি ঘরের শত্রু বিভীষণ। তুই তো আমার সাথে তাল মিলিয়ে আমাকে উৎসাহ দিয়েছিস, এখন এখানে এসে আমাকে ফাঁসিয়ে দিচ্ছিস বদ ছেলে। কে যে আমাদের ধাক্কাটা মারলো তাকে যদি একবার হাতের কাছে পাতাম তাহলে কি যে করতাম আমি নিজেও জানি না।
মনে মনে বলল অনিক। ওদিকে দরজার বাইরে অনিক আর আকাশের আদ্রের সামনে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা দেখে অন্তরা মিটমিট করে হাসছে, আর ওদের দুজনকে ধাক্কাটা অন্তরাই মারছে। ইয়ানাকে বেবির কাছে রেখে অন্তরা নিচে যাচ্ছিল পানি আনতে। তখনই দেখলো অনিক আর আকাশ আদ্রের রুমের সামনে দাঁড়িয়ে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। ওদের এভাবে দাঁড়িয়ে থাকতে দেখেই অন্তরা দুজনকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
বাজিটা যখন তোরা দুজনে নিয়েছিস তখন রান্নাটাও তোরাই কর, আমি এর মধ্যে নাই। আর আমি এসব রান্না টান্না করতেও পারবো না। আমি তো এখন একটু শুবো। আহ।
আদ্র বিছানার উপর শটান হয়ে শুয়ে পড়ল।
প্লিজ ভাই, আমার এমন কুলক্ষণা কথা বলিস না। তুই যদি আমাদের সাহায্য না করিস তাহলে তো আমরা হেরে যাব। আর তুই কি চাস আমি তোর বড় ভাই হয়ে তোর ভাবির কাছে হেরে যাই?
চাই।
কি?
তো কি বলবো, তুই বাজিটা নেওয়ার সময় কি আমায় জিজ্ঞেস করে নিয়েছিলি? এখন কেন আমার কাছে এসেছিস? আমি পারবো না মানে পারবো না, ওকে?
প্লিজ প্লিজ এমনটা বলিস না। দেখ, রান্না করা তো খুব সহজ। ফোনটা সামনে রেখে ইউটিউবে রান্না করা ভিডিও অন করে দিই, হুবহু কপি করে দেবো, ব্যাস রান্না শেষ। চাপ নিস না, হেব্বি সহজ কাজ।
ম্যাহুন।
তাহলে তো হয়েই গেল। রান্না করা যখন এতই সহজ, তাহলে তুই যা করে ফেল, আমাকে কেন টানছিস? দেখ আমি কিন্তু অনেক ক্লান্ত, এখন একটু রেস্ট নেব। যা যা, বিরক্ত করিস না।
কথাটা বলে আদ্র আবারও বিছানায় শুয়ে পড়ল।
এই না না, শুলে হবে না তো আদ্র ভাই। এই অনিক ভাইয়া ধরুন না একটু।
তারপর আকাশ আর অনিক মিলে আদ্রকে ধরে বসিয়ে দিল। তারপর দুজন আদ্রের দুহাত ধরে দাঁড় করিয়ে টানতে টানতে রান্নাঘরের দিকে নিয়ে গেল। অন্তরা হাসতে হাসতে পানি নিয়ে রুমে গেল। এত পরিমাণ হাসছে যে কথাই বলতে পারছে না। অন্তরার এমন হাসি দেখে ইয়ানা বলল,
কি হয়েছে আপু, এত হাসছো কেন? কি হয়েছে?
আরে তোমায় কি বলবো, যাও দেখে আসো নিজের বরের কি অবস্থা হয়েছে। তুমি দেখলে তোমারও হাসতে হাসতে দম বেরিয়ে যাবে।
কেন, কি হয়েছে?
শোনো তাহলে।
তারপর অন্তরা ইয়ানাকে প্রথম থেকে শুরু করে সবটা বলল। অন্তরার থেকে সবটা শুনে ইয়ানাও হাসতে হাসতে বিছানায় শুয়ে পড়ল।
কি বলছো আপু, এত কিছু হয়ে গেল আর আমি জানতেই পারলাম না। তবে যাই বলো না কেন, যা হয়েছে ভালোই হয়েছে।
কথাটা বলে ইয়ানা আবারও হাসতে লাগলো। দুজন হেসে দুজনার গায়ের উপর গড়িয়ে পড়েছে। তখন রোজা রুমে আসলো। ইয়ানাদের হাসা দেখে রোজা জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। তখন ওরা রোজাকেও সবটা বলল। সবটা শুনে রোজাও হাসতে হাসতে শেষ।
দেখেছিস কেমন আমাদেরকে নিয়ে হাসাহাসি করছে? এরপরে তুই বলবি যে তুই রান্না করবি না। এভাবে ওরা আমাদের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলছে, আর আমরা মুখ বুজে সহ্য করব, কোনো প্রতিবাদ করব না। এটা তো তাহলে পুরুষ নির্যাতন হয়ে যাবে।
না, এটা দেখার পর তো আর চুপ থাকা যায়ই না, এর প্রতিশোধ নিতেই হবে, তাই না আদ্র ভাই?
এত বেশি কথা না বলে ভাব কিভাবে রান্নাটা করবি। ওকে, রান্নার রও জানে না, তাদের আবার ইজ্জত। এটা কোনো মিটিং বা ডিল করা নয়, এটা রান্না করা। আর রান্না করতে আগে থেকে প্রস্তুতি নিতে হয়, নয়তো ওই রান্নার মুখে নেওয়া যায় না। আমি নিজে তার প্রমাণ।
শেষের কথাটা বিড়বিড় করে বলল আদ্র। রান্নাঘরে ভীষণভাবে রান্নার তোড়জোড় চলেছে। তিনজন মিলে ভীষণ ব্যস্ত কিভাবে রান্না করবে। মেয়েরা বলে দিয়েছে আজকে মাছ রান্না করতেই, তাই আকাশ আর অনিক মাছ পরিষ্কার করতে বসে গেছে। তবে ওদের সুবিধা হয়েছে, কেননা মাছ আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল, ওরা সেটাই পানির মধ্যে দিয়ে ছাড়ানোর চেষ্টা করছে। আর ওদিকে আদ্র ফোন থেকে দেখছে কিভাবে মাছ রান্নার সবজি কাটতে হয়। আদ্র অনেক মন দিয়ে ভিডিও দেখছে, এত মন দিয়ে হয়তো পরীক্ষার আগেও পড়েনি। রোজা, ইয়ানা আর অন্তরা রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে উকি দিয়ে দেখ ওরা তিনজন মিলে কি করছে। আদ্র অনেক কষ্টে সবগুলো সবজি কাটা শেষ করলো, তাও একটা একরকম হয়েছে, একটা অনেক ছোট তো আরেকটা অনেক বড়। আদ্র সুন্দর করে সবজিগুলো ধুয়ে একটা প্লেটে রাখলো, কিন্তু এখন কি করবে সেটাও জানে না। তাই অনিক আর আকাশকে বলল,
তোদের মাছ ধোয়া কি শেষ হয়েছে নাকি আরও সময় লাগবে? বলি, বাড়ির সবাই কি রাতের খাবার খাবে নাকি প্রভাতে সেহরি খাবে, কোনটা?
এই তো হয়ে গেছে। এই শোন আদ্র, মাছ তো পরিষ্কার হলো, কিন্তু হাত দিয়ে কেমন যেন গন্ধ লাগছে।
হ্যাঁ অনিক ভাইয়া ঠিকই বলেছ, আমার হাত দিয়েও কেমন যেন গন্ধ বার হচ্ছে, এখন কি করব।
এই তোরা দুজনেই আমার থেকে দূরে থাক, তোদের দুজনের হাত থেকেই কেমন মাছের আষ্টে গন্ধ বার হচ্ছে। জলদি বেসনে গিয়ে হাত পরিষ্কার কর।
আদ্র বাইরের দিকে তাকিয়ে দেখলো ইয়ানা দাঁড়িয়ে আছে। আদ্র ইয়ানার দিকে তাকিয়ে করুণ মুখ করে চোখের ইশারায় জিজ্ঞেস করলো প্রথমে কি দিয়ে শুরু করবে। ইয়ানা আদ্রের ইশারা বুঝতে পেরে মনে মনে একটা শয়তানি হাসি দিয়ে আদ্রকে হাত দিয়ে ইশারা করলো আগে তেল দিতে। আদ্র খুশি হয়ে ইয়ানার কথা মতো তেল দিল। তারপর আবারও চোখের ইশারায় জিজ্ঞেস করলো এরপর কি দেবে। ইয়ানাও আবারও হাত দিয়ে ইশারা করে একটা জিনিস দিতে বলল। আদ্র ওটা তেলের উপর ছেড়ে দিতেই ওদের তিনজনের অবস্থা দেখার মতো, কেননা আদ্র ইয়ানার কথা মতো তেলের উপর শুকনো মরিচ ছেড়ে দিয়েছে। আদ্র কাশতে কাশতে ইয়ানার দিকে তাকাতেই দেখলো ইয়ানারা সবাই খিলখিল করে হাসছে। আদ্র বুঝতে পারলো যে ইয়ানারা সবাই ওদের সাথে মজা করছে।
এটা কি দিলে আদ্র ভাই? কাশতে কাশতে জীবন যায় যায় অবস্থা, তেল থেকে উঠাও।
আদ্র ভালোভাবে বুঝতে পেরেছে ইয়ানা ওকে ফাঁসিয়ে দিয়েছে। এখন রাগ করলেও কিছু করার নেই। তারপর গ্যাস অফ করে দিল। ওদিকে অনিক আর আকাশের তো ঝাঁচি আর কাশি দিতে দিতে যক্ষা রোগীর মতো অবস্থা হয়েছে। আদ্রের অবস্থাও দেখার মতো। ওদের এমন নাজেহাল অবস্থা দেখে ওদিকে অন্তরা আর রোজা তো হাসতে হাসতেই শেষ।
এমনটা করা ঠিক হয়নি মনে হয়, আমরা একটু বেশি করে ফেলেছি। দেখেছো সবার কেমন অবস্থা হয়েছে।
ঠিক আছে, কোনো কিছু না পেরে আগে আগে এমন ভাব দেখালে এমনি হয়। তুমি চুপ থাকো তো ইয়ানা। ওখানে শুধু তোমার বর না, আমার বরও আছে, বুঝলে? কি ভালোবাসা, আহা, বরের এমন করুণ অবস্থা বউয়ের দেখছি সহ্যই হচ্ছে না। কি বলো রোজা?
সেটাই তো দেখলি আপু, আমাদের ইয়ানা দেখছি বিয়ের পর একদম বরপাগল হয়ে গেছে। আদ্র ভাইয়ের এমন শোচনীয় অবস্থা দেখে ইয়ানার ভাবি কষ্ট হচ্ছে। ইস রে, তুই বরং এক কাজ কর, তুইও আদ্র ভাইয়ের সাথে যোগ দে, তাহলে যদি আদ্র ভাইয়ের কষ্টটা একটু কমে। আহারে বেচারা।
চুপ করবে তোমরা? আমি মোটেও সেসব কিছু মিন করে কথা বলিনি, আমি তো।
হুম, আমরা জানি জানি প্লেন কত উপর দিয়ে যায়, বুঝেছো?
তারপর ওরা ইয়ানাকে নিয়ে হাসি মজা করতে করতে আদ্রের রান্না শেষ। ওরা কোনো মতে ইউটিউবে দেখে রান্না শেষ করেছে। তারপর একে একে তিনজন টেবিলে খাবার দিল। অন্তরার মা আর বাবা চলে গেছে, আর আদ্রের মা বাবার জন্য আগে রান্না করে রাখা ছিল, কেননা ইয়ানারা জানতো আদ্রের রান্না আর যাই হোক খাবার উপযুক্ত হবে না। ওনারা দুজনেই খেয়ে রুমে চলে গেছে, কিন্তু আশা আর পরশ বেবির কাছে আছে, কেননা অন্তরা নিচে আছে। তাই রোজা, ইয়ানা, অন্তরা খাবার টেবিলে বসলো। ইয়ানার পা এখন একটু ভালো, নিজে নিজেই হাঁটতে পারে। ওরা টেবিলে বসার পরই তিনজন তিনজনকে খাবার পরিবেশন করলো। আদ্র ইয়ানার প্লেটে ভাত আর মাছ তুলে দিয়ে ইয়ানার দিকে তাকিয়ে থাকলো। ইয়ানা একটু মাছের টুকরো ছিঁড়ে সাথে তরকারি নিয়ে ভাত মেখে কেবলই মুখে দিল, তখনই বুঝলো মাছ আসলে ভালো করে ভাজা করা হয়নি, মাঝে হালকা কাঁচা আছে। আর সবজির কথা তো বাদ, ওটা আরো বেশি কাঁচা।
ইয়ানা কেবলই আদ্রকে বলবে যে রান্না ভালো হয়নি, ওরা হেরে গেছে। আদ্রের মুখের দিকে তাকিয়ে দেখলো আদ্রের মুখটা লাল হয়ে গেছে আগুনের তাপে, আর ভুরু কুচকে অধীর আগ্রহে ইয়ানার মুখের দিকে তাকিয়ে আছে। ইয়ানা কি বলবে? ইয়ানা আদ্রে এভাবে তাকানো দেখে কিছু বলল না। মনে মনে কিছু একটা ভেবে মুচকি হাসি দিয়ে আদ্রের দিকে তাকিয়ে চোখের ইশারায় বোঝালো যে রান্নাটা অনেক ভালো হয়েছে। ইয়ানার ইশারা বুঝতে পেরে আদ্রের কুচকানো ভুঁড়ি ঠিক করে মুখে একটা হাসি এনে শার্টের গলা ধরে একটু টেনে এমন ভাব দেখালো যেন এসব রান্না ওর বাঁ হাতের খেলা। আদ্রের এহেন কাজে ইয়ানা মাথা নিচু করে আবারও হাসলো। ওদিকে অন্তরার রোজা এক লোকমা ভাত মুখে দিয়ে ওরা বুঝলো যে ওরা কাঁচা কোনো সবজি খাচ্ছে। অন্তরা কেবলই অনেক কিছু বলতে যাবে, তখনই ইয়ানা ওদের দুজনকে থামিয়ে দিয়ে বলল,
সত্যি ভাইয়া, আমি জানতামই না আপনি আর আপনার ভাই এত ভালো রান্না করতে পারেন। অনেক সুন্দর হয়েছে, তাই না আপু?
ইয়ানার কথা শুনে রোজা আর অন্তরার অবস্থা কাহিল। তবুও মুখে হাসি রেখে একটা আধ কাঁচা সবজি চিবোতে চিবোতে বলল,
হ্যাঁ, সত্যি অনেক ভালো লাগছে।
দেখেছো, আমি আগেই বলেছিলাম যে আমার সাথে পাঙ্গা নিও না, তাহলে হেরে যাবে। দেখেছো কেমন হেরে গেলে? আর এসব তো আমার বা হাতের খেল।
ভাব দেখিয়ে বলল অনেক।
আপনার বা হাতের খেল বলেই তো তখন আদ্র ভাই কাছে ঘ্যান ঘ্যান করছিলেন যে আদ্র ভাই যেন আপনাকে সাহায্য করে। ফিস ফিস করে কথাটি বলল আকাশ।
শালাবাবু তুমি চুপ থাকো, নয়তো আমার সাথে সাথে তোমার ইজ্জত যাবে, বুঝলে? তাই চুপ থাকাই ভালো, আর যত পারো ঢপ মারো।
আচ্ছা, তাহলে তো আমাদের খাওয়া শেষ, এবার তোমরা খাও, আমরা গেলাম।
এই বলে ইয়ানারা তিনজনই উঠে চলে গেল। আর ওরা উঠে আদ্র ভুরু কুচকে ইয়ানাদের যাওয়ার দিকে তাকিয়ে থাকলো, কেননা ওর কেমন যেন সন্দেহ হচ্ছে। অনিক আর আকাশ লোভে লোভে খেতে বসলো।
কতক্ষণ খাইনি, খিদে যেন পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। আরে আদ্র, এখনো দাঁড়িয়ে আছিস কেন? বস। শালাবাবু শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, আমারও পেটের মধ্যে যুদ্ধ চলছে। আদ্র ভাই বসে পড়ুন, নাইলে ফুরায় গেলে কিন্তু পরে আফসোস করবেন।
আকাশ আর অনিক আদ্রকে ডাকাডাকি করে নিজেরা প্লেটে খাবার বেড়ে নিল। তারপর ভাত মেখে এক লকমা মুখে দিতেই দুজন দুজনের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থুতু মুখের খাবারটুকু ফেলে দিল।
কি রে, ফেলে দিলি কেন? ভালো হয়নি? খাওয়ার জন্য এত তোড়জোড় করলি, এখন না খেয়ে ফেলে দিচ্ছিস কেন?
আর এটা তো খাওয়ারই যোগ্য হয়নি, সব কিছু কেমন আধ কাঁচাই রয়ে গেছে, আর মুখ পোড়া ঝাল হয়েছে, এটা খাওয়া যাবে না।
অনেকের কথা শুনে আদ্র অনেকে কিছু বলবে তার আগেই ওর কিছু একটা মনে পড়ে গেল। তারপর ওদের কিছু না বলেই আদ্র ওখান থেকে চলে গেল।
এটা কি হলো?
কি হবে?
রান্না ভালো হয়নি, ওকে, খাওয়ার যোগ্য হয়নি, তাহলে তখন বললে কেন যে ওটা ভালো হয়েছে?
আমি কেন বলেছি কি বলুন তো? আপনারা এত কষ্ট করে রান্না করলেন, পরে আমরা খেয়ে যদি বলতাম যে ভালো হয়নি, তাহলে আপনাদের মন খারাপ হতো। তাই আপনাদের যাতে মন খারাপ না হয় এই জন্যই বলেছি। তবুও তো আপনারা হেরে গেছেন, এখন বাজি মোতাবেক আমরা যা বলবো আপনাদের তাই করতে হবে।
কি চাই তোমাদের?
এই বেশি কিছু না, আমি অনেক দিন হলো আমার মামা বাসায় যাইনি। আপনাকে আমাকে সহ সবাইকে নিয়ে আমার মামা বাসায় বেড়াতে যেতে হবে। তবে এখন না, সামনে শীত আসছে। যখন পুরো শীত আসবে, মানে যখন জাঁকিয়ে শীত পড়বে, তখন আর ততদিনে আমার পাও সেরে যাবে।
কি অসম্ভব! আমি তো শুনেছি তোমার মামা বাসা তো গ্রামে, তা আবার পুরো শীত গ্রামে। আর গ্রামে নাকি অনেক বেশি শীত পড়ে, আবার ওখানে ভালো টাওয়ারও পায় না। না না, আমি যেতে পারবো না।
এটা বললে তো হবে না, আমি যখন যেতে বলেছি তখন যেতে তো হবেই, কারণ আপনারাই বাজি ধরেছেন। এখন তো আমার চাওয়া রাখতেই হবে।
আদ্র কিছু বলতে যাওয়ার আগেই ওখানে আকাশ, রোজা, অন্তরা অনেক চলে আসলো।
কিরে আদ্রকে বলেছিস যে আমাদের কি চাই?
কি চাই তোমাদের? কই আমাকে তো বললে না। এই ইয়ানা, রোজা, তোমরা কি প্ল্যান করেছো? বলনি কেন আমায়? আমাকে রেখে প্ল্যান করেছো? বলো বলো, কি চেয়েছো আদ্রর কাছে?
আরে আপু, বলবো বলবো, সব বলবো, কিন্তু তোমার দেবর তো রাজিই হচ্ছে না।
না না, এটা বললে তো হবে না। আদ্র ভাইয়া, ইয়ানা যা চায় আমরাও তাই চাই। এখন মাঝ রাস্তায় এসে থেমে গেলে তো চলবে না।
আরে আদ্র, ওরা কি এমন চেয়েছে যে তুই না করেছিস? আর যা টাকা পয়সা চাই দিয়ে দে, আর যদি কম পড়ে তাহলে বল, আমিও কিছু দিচ্ছি।
না না অনিক ভাইয়া, আমাদের টাকা চাই না, আমরা শুধু চাই আমাদের সবাইকে নিয়ে ইয়ানা নানু মানে ওর মামা বাসায় বেড়াতে নিয়ে যেতে হবে।
ব্যাস এইটুকু? আরে আদ্র, তুই কি বলতো, ওরা এইটুকু একটা জিনিস চেয়েছে, এটাই তুই দিতে পারছিস না। ওকে ডান, আমি তোমাদের নিয়ে যাবো, খুশি?
অনিক ভাই, এত তাড়াতাড়ি ডান বলেন না। আদ্র ভাই মুখ দেখেছেন নিশ্চয়ই, ওখানে কোনো ঘাপলা আছে, নয়তো উনি নিষেধ করতো না। তুমি তো রান্নার মতো আগে আগেই হ্যাঁ বলে দিলে পারো, কেন সমস্যা হলে কিন্তু আদ্র ভাই আর আপনাকে সাহায্য করবে না।
আকাশ ফিসফিস করে অনেকের কানে কানে বলল,
ঠিকই তো বলেছো শালাবাবু, আমি তো এমনভাবে ভেবেই দেখিনি। এখন তাহলে কি হবে?
কি আর হবে, আমরা সবাই এই শীতের মৌসুমে খাঁটি খেজুরের রস আর শীতের পিঠা খেতে গ্রামে যাব। ইয়ে!
উফ, হয়ে গেল।
আদ্র বিরক্তি নিয়ে কথাটা বলল।